এই যে খিচুড়ি, মানিকচক বিধানসভায় ধান খাবার পাঠিয়েছে, এই যে খিচুড়ি এটা।
বন্যা দুর্গত মানুষদের অত্যন্ত নিম্নমানের খাবার বিলি করার অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। রান্না করা খিচুড়ি বিলির নামে কেবল জলযুক্ত খিচুড়ি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। অত্যন্ত নিম্নমানের খাবার বিলির ঘটনায় গাড়ি আটকে বিক্ষোভ বন্যা দুর্গতদের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লকের ভূতনির উত্তর চণ্ডীপুর এলাকায়। বাঁধ ভেঙে বন্যা জলে প্লাবিত হয়েছে গোটা ভূতনি। তবে ধীরে ধীরে প্লাবিত এলাকা থেকে জল নামছে স্বাভাবিক ছন্দে। কিন্তু এই দুর্গত মানুষদের কাছে সরকারিভাবে রান্না করা খাবার বিলি করা হচ্ছে, আর এই খাবার অত্যন্ত নিম্নমানের, এমনটাই অভিযোগ দুর্গত মানুষদের। গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের ব্যবস্থাপনার মধ্য দিয়ে এই খাবার বিলি করা হচ্ছে, আর সেই খাবার মানুষ খাওয়ার অযোগ্য, এমনটাই অভিযোগ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জানান,
এখানে শুধু জল জল।
খাবারের মান কীরকম আছে?
একদম এখানে বেকার, সব চাইতে বেকার।
কোথা থেকে এসছে এই খাবারগুলো?
হ্যাঁ, উত্তর চণ্ডীপুর থেকে আসলো, পঞ্চায়েত থেকে আসলো।
কোথা থেকে পাঠিয়েছে খাবারগুলো? পঞ্চায়েত থেকে রান্না করা।
হ্যাঁ,
তো কি দেখছেন, খাবার অত্যন্ত খারাপ।
ও খিচড়ি এই শুধু জল।
কি করছেন এখন আপনারা? এই খাবার নিবেন?
আমরা এখানে
এই খাবারটা কি নেবেন না নেবেন না?
না না না, এইসব চলবে না এইসব।
না না, আমাদের দরকার নাই এসবে। জল, নদীর জল, ডাইরেক্ট জল।
খাবার
না না না, এইসব কুকুরও খাবে না।
আমরা বন্যাতে শেষ হয়ে গেছি, দেখছেন জল, জল দেখছেন, জল শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের বাড়ি ঘর সব ডুবে গেছে, শেষ হয়ে গেছে। ওই কি করব, মানে খাবার পাচ্ছে না, দিচ্ছে কিন্তু খাবার চলে না, করা যায় কি?
কি ধরনের খাবার দিচ্ছে?
মানে আধা জল, এক গুণা ভাত, এক গুণা ভাত আর 90 গুণা 3% ওই বলছে জল খাও।
জল জল 90% জল আছে।
খাওয়া যাবে এটা? এটাই খাওয়া যাবে?
খাওয়া যাবে না দাদা, খাওয়া যাবে না টোটাল।
কাদের জন্য পাঠাচ্ছে এই খাবার?
হ্যাঁ,
এই যে এই খাবারটা কাদের জন্য পাঠাচ্ছে?
আমাদের জন্য পাঠাচ্ছে কি সরকার, আমাদের সরকার, আমাদের সরকার পাঠাচ্ছে।
কারা পাঠাচ্ছে? পঞ্চায়েত থেকে আসছে নাকি?
হ্যাঁ, খাওয়া যাবে না দাদা, খাওয়া যাবে না, শেষ হয়ে গেছি আমরা।
প্রতি
কত কত জমিন, মানে আমাদের 6 বিঘা জমি ছিল, শেষ হয়ে গেছে জমি কেটে। আর কি করব, কোথায় কিছু নাই, বাড়ি ঘর সব শেষ হয়ে গেছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।